বাংলাদেশের একজন ওলি আল্লাহ, আমাদের মুরব্বীদের মুরব্বী, আমার দাদা ওস্তাদ যিনি হযরত Mawlana মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর, নাম শুনছেন? আহা, কি বড় ওলি আল্লাহ ছিলেন উনি। 3 দিন মাদ্রাসায় নাই, কেবল মাদ্রাসায় ঢুকছে, গেটটা খুলে গেছে। ছোট্ট ছোট্ট মক্তবের ছেলেরা কয়, হুজুর কালকে রাত্রে খানা খাই নাই, বোর্ডিং এর চাউল নাই। হুজুর বললেন, আজকে তাহাজ্জুদ পড়িস নাই? কি পড়িস নাই? ওদের জন্য তাহাজ্জুদ কি ফরজ? কারোর জন্য কি তাহাজ্জুদ ফরজ? তাহাজ্জুদ পড়িস নাই? হ্যাঁ হুজুর পড়েছি। হুজুরের চোখে পানি, পকেটে হাত দিলেন, 50টা টাকা বের করলেন। কয়দিনের কামাই? কথা কয় না, কয়দিন? যাও বাবা একটু মুড়ি কিনে নিয়ে আসো। আর এক বন্ধুকে বলে যে তোমার কাছে কি আছে? সফর সঙ্গী কয় আমার কাছে আছে 20 টাকা। 70 টাকার মুড়ি, সেই সময় অনেক মুড়ি হয়। ছোট্ট বাচ্চাদেরকে বললো তোরা মুড়ি খা, মাদ্রাসার গেটটা বন্ধ করে দে, একজন লোক যেন বাইরে যেতে না পারে, একজন যেন ভিতরে আসতে না পারে। আয় তালেব ইলম সবাই মসজিদে যাও, দরুদ শরীফের আমল চালু করে দাও। আল্লাহু আকবার বলেন। দরুদ পড়া শুরু হয়ে গেল। আল্লাহর ওলি কামরায় ঢুকলেন, আধা ঘন্টা কামরার থেকে বের হয় না। মালিকের সাথে যোগাযোগ রক্ষা করে আধা ঘন্টা পর বের হলেন, মসজিদে আসলেন। মসজিদে আসে মেম্বারে বসে হাত তুললেন। হাত তুলতে দেরি, আল্লাহর ওলির চোখে পানি আসতে দেরি হয় না। হাত তুলেই বলতেছে, তু কাদের হায় কে জো চাহে করে, जिसको चाहे दे, जिसे चाहे ना दे, तू दाता है के देने के लिए दर तेरे रहमत के हरदम है खुले, तेरे दर पर हाथ फैलाता है जो पाई लेता है जो हर मकसूद को। আমার মাওলা, তোমার একটা নাম কাদের। প্রত্যক্ষদর্শী বলেন, দোয়া যখন করতেছিল হাফিজি বসা ছিল, দাঁড়ায় গেছে, হাত দুটো উপরের দিকে তোলা। মালিককে বলে, মালিক তোমার নবীর তাহাজ্জুদ গুজার মেহমানরা আজকে সারা রাত না খেয়ে আছে।
ও মালিক, তুমি ব্যবস্থাপনা করো। হুজুরের চোখের পানি দেখে মাসুম তালেবে ইলমরা আর চোখে পানি রাখতে পারে না। জবান খুলে বলুন তো, চোখের পানির মূল্য আছে না নাই? ভাইরা আমার, গোটা মসজিদ কান্নার রোল পড়ে গেছে, আল্লাহ রহমতের দুয়ার খুলে গেছে। মোনাজাত শেষ, মসজিদ থেকে হুজুর বের হয়ে দেখেন মাদ্রাসার আঙ্গিনার মধ্যে বড় একটা গরু বান্ধা আছে, একটা খাসি বান্ধা আছে, গেট কিন্তু বন্ধ। জোরে কন মারহাবা। গেট খোলা না বন্ধ? হ্যাঁ, এদের কাছে মানুষ যায় না, এদের কাছে গেলে নামাজ পড়তে হবে, এদের কাছে গেলে তাহাজ্জুদ পড়তে হবে, এদের কাছে গেলে গুনাহ ছাড়তে হবে, এদের কাছে গেলে মোবাইল ছাড়তে হবে, এদের কাছে গেলে সুন্নত মোতাবেক চলতে হবে। কথা কন না ঠিক না বেঠিক? হুজুর অফিসে গিয়ে বসলেন, বললেন যে গেটটা খুলে দাও বাবুর্চি, পানি গরম দাও। একটু সুবহানাল্লাহ বলবেন না? পানি গরম দাও। বাবুর্চি বলে, হুজুর পানি দিয়ে কি হবে, চাউল তো নাই। হুজুর একটা ধমক দিলেন, তোর কাম তুই কর, আমার মাওলার কাম মাওলাই করবে। সুবহানাল্লাহ। 5 মিনিট দেরি হয় নাই, একটা আগন্তুক লোক আসলো, যে লোককে কামরাঙ্গীরচরের কোনো মানুষ চিনে না। হাতের মধ্যে ছোট্ট একটা চিরকুট, একটা কাগজের টুকরা হুজুরের হাতে ধরায় দিলেন। হুজুর দেখতেছেন লেখা আছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, 400 বস্তা চাউল পাঠাইলাম, দাতার নাম উল্লেখ করলাম না। আল্লাহু আকবার বলেন। হুজুর বুড়িগঙ্গার তীরে নৌকা বান্ধা আছে, 400 বস্তা চাউল আছে, চাউল আনার ব্যবস্থা করেন। আউলিয়ানে লাত মারি দৌলতে দুনিয়া ফিরা, আউলিয়ানে লাত মারি দৌলতে দুনিয়া ফিরা, আপরি পাইরু উনকে সারি দুনিয়া সবকে সব। Mawlana কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি মসজিদ থেকে বের হচ্ছেন, একজন টাকা থলি নিয়ে দেয়, বলছে হুজুর আপনার হাদিয়া, কাঁচা টাকা। হাদিয়া হালাল না হারাম জানেন না? সবাই বলেন হাদিয়া হালাল না হারাম? হালাল, 100% হালাল। কিন্তু মৌলভী কাসিম, Mawlana কাসিম নানুতুবি বললেন না, আমার হাদিয়ার দরকার নাই, অন্য কাউকে দিয়ে দাও ভাই। হুজুর নিলেনই না। মসজিদের বাইরে জুতা, হুজুরের জুতার মধ্যে টাকা ঢেলে দিয়ে চলে গেছে।
হুজুর জুতা পায়ে দিতে যায়, দেখে যে টাকা ঝনঝন করতেছে। Mawlana কাসেম নানুতুবি বলতেছেন, ও দুনিয়াদাররা দেখে যাও, কাসেমের পায়ের নিচে জুতার মধ্যে টাকা ঘুরে খাচ্ছে। টাকার মাথায় যখন লাথি মেরেছি টাকা পিছনে পিছনে ঘুরতেছে। আল্লাহু আকবার বলেন। এখনকার পীরের নজর হলো মুরিদের পকেটের দিকে, মুরিদের নজর পীর সাহেবের দিকে। কি ওই পীরের মুরিদ হলে আমি বড় লোক হয়ে যাব। কথা কন না কা? এই জন্য লাগলে গরুও দেব, মহিষও দেব। ভাইরা আমার, এখনো ফিরে আসে, গরু মহিষ দেখে পাগল হইন না, তাহাজ্জুদ দেখে পাগল হন, আমল দেখে পাগল হন।